না, সিভিক ভলেন্টিয়ার টিয়ার নাই না, সিভিক ভলেন্টিয়ার টিয়ার রই না, গাড়ি সাইড করে দিবে।
মাসা উড়াও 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 লাগে উড়াও চুদাকে। কালা তোটা ঢুকলো কাশেষ কত হাড় মাটি এমন, কত হাড় মাটি এমন। গাড়ি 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 আর তো বলছিলাম অবধি তো সেটা আমি আমি যাইনি নাকি? সেখানে রাস্তা মনে একেবারে কানে কান তোর মাথা কান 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 তো বুঝা।
সাইকেল তো লিখে ঢুকিয়ে দিলাম মোটামুটি।
ওভারটেক করে ঢুকে লাগবে একবারে।
ওভারটেক করে।
আপনারা দয়া করে নিজেরা সহযোগিতা করুন, রথ টানার সহযোগিতা করুন, রথের দড়ি স্পর্শ করুন, মোক্ষ লাভ করুন। মহাপ্রভু আমাদের দক্ষিণ দিকে যাচ্ছে, মহাপ্রভু দক্ষিণ দিকে যাবেন। আপনারা যারা রথ